আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠানে একজন মেহমান এসেছেন, যিনি তার ব্যক্তিগত ব্যাপারে কিছু বলার জন্য এসেছেন। আসুন তার সাথে কথা আগে বাড়ানো যাক। ভাই, আসসালামু আলাইকুম।
হাত মেলাও, মেলাও হাত। মেলাই নিলাম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে হাত মিলাতেও আমার ইচ্ছা করতেছে না। একটা অনুষ্ঠান অন এয়ারে আছে, চালু আছে, সেই অনুষ্ঠান চলাকালীন অবস্থায় আমি কথা বলছি, আপনি টেবিলকে তবলা বানায়, এটা বেয়াদবি, এটা বেয়াদবি ছাড়া কিছুই না।
হুম হুম হুম। হুট করে আমার একজনের কথা মনে পড়ে গেল।
আপনি এভাবে বেয়াদবি করতে পারেন না।
আমি পারি, আমার অধিকার আছে, আমি পারি, আমার অধিকার আছে।
আপনি কি করেন?
হুট করে হুট করে হুট করে আমার একটা জিনিস মনে পড়ে গেল। আমি বিগত 25 বছর আগে তবলা বাজাইতাম। এখনও অভ্যাস, আমি যদি চায়ের হোটেলে বসি, কোনো মিটিংয়ে যাই,
তাহলে আপনি কি তবলা বাদক?
সংসদ ভবনে যাই না, তারপর আমি রাজনীতিতে ঢুকলাম।
তাহলে কি আপনি রাজনীতিবিদ?
না, তারপর আমি রাজনীতি ছাড়ে দিয়ে আমি একটা এখন, তারপর হচ্ছে আমি ডাক্তারি পেশায় গেলাম।
আপনি কি ডাক্তার তাহলে?
না, আমি তারপরে ইঞ্জিনিয়ার হলাম। ইঞ্জিনিয়ার হওয়ার পর শেষমেশে, না, আমি শেষমেশে ওইটা যখন ইঞ্জিনিয়ারিং পেশাটা দেখলাম যে ভালো লাগতেছে না, পরিশ্রম করতে লাগে, এই বয়সে আর পরিশ্রম করতে ইচ্ছা করে না।
আপনি কি তাহলে ইঞ্জিনিয়ার?
দেখো আমার চুলগুলি পাকে গেছে, কত পরিশ্রম। শেষ পর্যন্ত আমি ঠিকাদার হয়ে গেলাম।
তাহলে এখন আপনি ঠিকাদার?
না, এখন আমি বেকার।
তাহলে আপনি আমার অনুষ্ঠানে আসছেন, কিছু প্রশ্ন আমি আপনাকে করব, সেই প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিবেন আশা করছি।
100% 100% অনৈতিক উত্তরে পাবেন আপনি,
অনৈতিক উত্তর মানে?
মানে নৈতিক উত্তর পাবেন।
আপনি যখন ডাক্তার ছিলেন,
হুম
এরকম শোনা যায় যে আপনি খুব সৎ এবং ভালো ডাক্তার ছিলেন, এটা কি সঠিক?
হুম হুম হুম। দেখো, আমি একদিন ক্রিকেট খেলা খেলতেছিলাম, তা আমি 6 বলে 5টা উইকেট নিয়েছিলাম। 6 বলে 5টা উইকেট নিয়েছিলাম এবং যখন আমি ব্যাটিংয়ে নামছিলাম, ব্যাটিংয়ে আমার টিমের একবারে বাজে অবস্থা ছিল। তা আমি লাগাতার 30 বলের মধ্যে আমি 30টাই বলে 6 মারছি।
30টা বল হয়?
ওভার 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 ওভার, 6 বলে 1 ওভার, 6 বলে 1 ওভার, 6 বলে 1 ওভার, 6, হ্যাঁ, 5 ওভার খেলে আমি 180 রান করছিলাম।
5 ওভার মানে খেলছিলেন আপনি।
সেটা আমার ব্যক্তিগত রানের খাতায় এখনও লেখা আছে, সবচেয়ে কম। এবং হচ্ছে আমি BCC, ICC, WWC, WWF, WWE যতগুলো আছে সবগুলোতে আমি এখনও মানে টপ লিস্টের মধ্যেই আছি।
আপনি ডাক্তারি পেশায় আপনি একজন ভালো ডাক্তার ছিলেন, এটা আমি শুনেছিলাম।
হুম
ওটার সাথে আপনার এই ক্রিকেটের 30 বলে আপনি 180 রান করছেন, এটা একটা রেকর্ড আছে।
হুম
আবার কি বললেন বিসিসি, আইসিসি, তারপরে WC, WWF শুনছি, WWC কি?
WWC, হুম,
এটা কি আপনি ফাইটিং করছেন?
না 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 না, WWC এটা বিস্তারিত দর্শকরাই বলতে পারবে, তোমাকে আমি অত আমাকে
মানে আপনি ওয়ার্ল্ড ওয়াইড ক্রিকেট বলে তো কোনো শব্দই নেই।
না, ওইটা তো শব্দ থাকবে না। তুমি এখন এটা চিন্তা করো কি হতে পারে।
আপনি ডাক্তারি পেশার ব্যাপারে কিছু বলেন। আপনি ভালো ডাক্তার ছিলেন এটা শুনছি।
না, আমি কবিরাজ ছিলাম, কবিরাজ ছিলাম, কবিরাজ ছিলাম।
আর ইঞ্জিনিয়ারিং যে করছেন, কবিরাজ, এটা বুঝতে পারছি আপনি কি ধরনের কবিরাজ ছিলেন। তাহলে ইঞ্জিনিয়ারিং যে ইঞ্জিনিয়ার হলেন ডাক্তারি পেশা ছেড়ে, এটার ব্যাপারে কিছু বলেন।
হুম হুম। যখন আমি ডাক্তার ছিলাম তখন আমি একজনকে অপারেশন করেছিলাম। তো অপারেশন করার পর তার পায়ে প্যাটের মধ্যে কেচি এবং হচ্ছে গজ আর পবিসেপের বোতলটা রাখে দিয়ে আমি চলে আসছি, ভুলে সেলাই করে। তো ডাক্তার মানে রোগীর লোক আমাকে বলছিল, অনেকদিন ভোগান্তিতে রাখছিল, পেট ব্যথা, পেট ব্যথা, পেট ব্যথা, হাঁটলে ঘট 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 আওয়াজ, কেচি গজ ছিল, পবিসেপের বোতল ছিল। পরে আমি এটা যখন আলট্রাসোনোগ্রাম করে দেখলাম, আহা সর্বনাশ, এটা বলা যাবে না, রাখ, রোগীর লোককে বলা যাবে না। তখন আমি টপ করে
তখন আপনি পেশা সুইচ করে আপনি ইঞ্জিনিয়ারিং পেশায় আসেন।
না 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 না, আমি রোগীকে ডাক দিয়েছি, রোগীকে ডাক দিয়ে বলছি আমি সিরিয়াস অপারেশন করতেছি এবং তুমি সব আমার দিক থেকে দেবে। আর রোগীর লোককে বলছি যে উনার পিত্তথলিতে পাথর আছে, এই পাথরটা বের করা হয়নি, এই কারণে আবারও কালকে অপারেশন করা হবে এবং হচ্ছে আপনি 15 ব্যাগ রক্ত জোগাড় করে রাখেন। 15 ব্যাগ রক্ত দিয়ে মনে পড়ে গেল, তুমি প্রশ্ন জাগতে পারো 15 ব্যাগ রক্ত কেন লাগে? 15 ব্যাগ রক্তের মধ্যে মাত্র 3 ব্যাগ রক্ত আমি রোগীর শরীরে দেই, আর বাকি 12 ব্যাগ রক্ত আমি বিক্রি করে খাই।
আচ্ছা, আপনি ব্যবসায়ী ছিলেন
না, আমি ব্যবসায়ী কখনো আমি ব্যবসা করিনি। আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি কখনো ব্যবসা করিনি, আমি ব্যবসা কখনো করি না। বিলিভ মি, বিলিভ মি, বিশ্বাস করো, আমি ব্যবসা কখনো করিনি।
তো ডাক্তারি তো একটা ব্যবসা, ডাক্তারি পেশাটা তো একটা ব্যবসা।
হ্যাঁ, না না, কবিরাজি পেশাটা আমি খুব সুন্দর করে দেখছিলাম, ডাক্তারি পেশা আমি সেরকম করে তখন দেখিনি। আর হচ্ছে তুমি যেটা বলতে চাইলা সেটা হচ্ছে যখন আমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করতাম তখন আমি মোটামুটি মানুষকে ফ্রিতে ওই যে লাগাই দিতাম
কি লাগাই দিতেন?
মিটার।
মিটার লাগাই দিতাম, মিটার থেকে তার বাইর করে বা তার লাগাই দিতাম। আমি কখনোই একটা টাকা কারো কাছ থেকে নিইনি, কেউ বলতে পারবে না আমি অসৎ।
আমি আপনাকে,
কিন্তু হচ্ছে তারা খুশি হয়ে আমাকে 10-12 হাজার টাকা দিত, আমি এটা পকেটে রাখি না।
আপনি বললেন যে আমি প্রথম ডাক্তার ছিলাম, তারপরে হলেন কবিরাজ, আর ইঞ্জিনিয়ারিং করছেন ওটা বাদ দিয়ে। এই ইঞ্জিনিয়ারের ব্যাপারে বলতে গেলে আপনি ডাক্তারের কথায় আসলেন, তো এখন তারপরে বললেন যে এখন আমি এটা করি না, আমি বেকার।
হুম হুম।
তো বেকার হয়ে আপনি কি করতেছেন?
বেকারের ভাই অনেক কাজ, বেকারের অনেক কাজ।
অনেকটা
এটা করবে সরেয়াতে কি আকার, বাতে বেকার।
বাতে বেকার,
হ্যাঁ, সরেয়াতে যদি আকার হয় তো বাতে কি হবে?
বেকার।
তো বেকারের যদি তুমি এটাকে যদি ডেফিনেশন করতে যাও, যদি এটাকে ভালো করে যদি চিন্তা ভাবনা করো, বেকার।